একটা নিজের পরিবার আসে, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আসে। এখানে বিভিন্ন স্টল, এখানে অধিকাংশ যারা স্টল লাগিয়েছেন ওনারা WBMDFC, Minority Development Finance Corporation থেকে টার্ম লোন পেয়ে ব্যবসা করে এখানে ওই ব্যবসাটা আপনাদের স্বচোখে আমরা দেখতে পাচ্ছি। এখানে যেমন কেনাকাটা হয়, এখানে ফুড স্টলও হয়েছে। যেন আমাদের ডক্টর পিভি সালিম স্যার যে কথাটা বললেন কি এখানে একটা সফল জব ফেয়ার হলো, যেখানে 8000 প্লাস অ্যাপ্লিকেশনের মধ্যে 3000 ক্যান্ডিডেট এখানে এসেছিলেন, তার মধ্যে আমরা হাজার খানিকের মতনের হাতে অফার লেটার দিতে পেরেছি। এত সুস্থ সংগঠিত জব ফেয়ার পশ্চিমবাংলায় নজিরবিহীন। কিন্তু একটা কথাও আপনাদেরকে আমি স্মরণ করিয়ে দিতে চাই যে apart from the job fair, this Utsav has also helped in giving the youths a direction towards self employment. স্বনির্ভর কর্মসংস্থানের জন্যে এই মেলাতে এমএসএমই ছিল, ইন্ডিয়ান আর্মি ছিল, এখানে গভর্নমেন্টের বিভিন্ন ডিপার্টমেন্ট ছিল, এখানে ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের 5 লক্ষ টাকা, যেটা দিদি নিজের গ্যারেন্টিতে, যেখানে কোনো গ্যারেন্টার লাগবে না, এখানে মাননীয় মুখ্যমন্ত্রী নিজের গ্যারেন্টিতে যুবকদের জন্য যে 5 লক্ষ টাকা উনি লোনের কথা বলেছেন, সে লোনের এখানে ফর্ম বিলি হয়েছে। এখানে বাংলায় যারা নতুন নতুন গ্রাম বাংলার থেকে উঠে আসছে, যে ইনফ্লুয়েন্সাররা, ইউটিউবাররা, তারা নিজের মধ্যে একটা বড় মিডিয়া। আমরা ইলেকট্রনিক মিডিয়ার কথা শুনেছি, আমরা প্রিন্ট মিডিয়ার কথা শুনেছি, কিন্তু আমরা ইউটিউব মিডিয়াকে আমরা ইগনোর করতে পারি না। সেই ইউটিউব সোশ্যাল মিডিয়া যার এক একজনের 10 থেকে 15 লক্ষ সাবস্ক্রাইবার, তাদের জন্য এই মেলাতে ওয়েবেলের সঙ্গে কথা বলে ওদের জন্য ফ্রি অনলাইন জার্নালিজম সার্টিফিকেশন করা হলো। 3 দিনে 250-র বেশি ওই সার্টিফিকেশন নিয়েছে। এমন একটা মেলা, এমন একটা উৎসব, যেখানে ফুড স্টল, যেখানে সঙ্গে সঙ্গে এখানে ই-কমার্স বোর্ডিং, আজকে ই-কমার্স কিভাবে ব্যবসা করা হয়, যারা এমডিএফসির থেকে যে স্পেশাল হেল্প গ্রুপ, যে মহিলাদের স্বনির্ভর গোষ্ঠীরা, যারা এমডিএফসির থেকে হেল্প নিয়ে যারা স্বনির্ভর গোষ্ঠী করেছে, তাদের জন্য কিভাবে ওই অফলাইন ব্যবসাটাকে অনলাইন করা যাবে, কিভাবে ই-কমার্সের ব্যবসাটাকে তোলা যাবে, সেটারও আজকে এখানে ওয়ার্কশপ হয়েছে। যারা এনজিও করছে, এনজিওকে কিভাবে আরও সুস্থভাবে করা যায়, আরও ভালোভাবে করা যায়, সেটারও এখানে ওয়ার্কশপ করা হয়েছে। যতটা পারা গেছে 27, 28, 29, 30, 31 এই 5 দিনের উৎসবে এখানে নানা রকমের কর্মসূচি নেওয়া হলো। সেটার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণাকে, ধন্যবাদ জানাচ্ছি এমডিএফসিকে, ধন্যবাদ জানাচ্ছি যারা এই উৎসবের সঙ্গে যেভাবেই যারা যুক্ত ছিল, আপনাদের সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ আপনাদের সবাইকে যারা এই উৎসবের প্রত্যেক দিন আপনারা এসছেন, যারা আপনারা এই উৎসবটাকে সফল করতে আমাদের সাহায্য করেছেন। ধন্যবাদ, thank you, খুদা হাফিজ।
হৃদয় থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। মূল্যবান বক্তব্য প্রদানেই ছিলেন আমাদের মাঝে জনাব সাবির সিদ্ধার্থ গাফফার sir, Chairman, Minority Vocational Development Board. আবারও যারা উপস্থিত হয়েছেন সকলের জন্য শুভকামনা। যে অসাধারণ প্রতিযোগিতাগুলি